আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠলো সেজে, মার্বেল পাথরে উঠলো সে যে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন? মসজিদের পাশে জালসা করে বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানায়া। মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানায়া। ওই জালসায় দেখো লক্ষ টাকার, ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন? আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমা নাই। আমি চাকরি করি ব্যবসা করি, আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামায়, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। কথা ঠিক না বলবো বাবা? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠলো সেজে, মার্বেল পাথরে উঠলো সে যে মাদ্রাসার গণন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম জন্মিলে ইমাম বিয়েতে ইমাম। পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম জন্মিলে ইমাম বিয়েতে ইমাম। এই ইমামকে নিয়ে সঠিক মূল্যায়ন, এই ইমামকে নিয়ে আমরা বন্ধু করি না সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন। লিল্লাহে তাকবীর। গভীর রাতে আল্লাহর ভালোবাসার সন্তুষ্টির উদ্দেশ্যে জোরে বলুন লিল্লাহে তাকবীর। এই আওয়াজ দিয়ে আল্লাহর ভালোবাসা জয় করা যাবে। তাই আল্লাহকে খুশি করার স্বার্থে বলুন তার একবার লিল্লাহে তাকবীর। চলমান সভার যোগ্যতম সভাপতি, উপস্থিত অত্র এলাকার আলেমে দ্বীন, উপস্থিত সম্মুখে বসে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে এতগুলো মানুষকে আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে এই মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় বসে আল্লাহ রব্বুল আলামিনের কিতাবের কথা এবং নবীর মুখের বাণী হাদিসের কথা শোনার তৌফিক দান করেছেন। সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ জোরে বললেন না ভাই? তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই সকল, আমরা সবাই মুসলমান, তাই না? সবাই তো আমাদের মুসলমানের দাবি আছেই, তো আমরা দাবি রেখেছি তো আমরা মুসলমান। কিন্তু বাবা দাবি যদিও করে বসে আছি, আমাদের ভাবটা অরিজিনাল মুসলমানের নেই। বলে কেন মাওলানা সাহেব? আমাদের ভাব আনন্দ আয়েশটা দেখে মনে হচ্ছে মুসলমানেরা মুসলমানের দল ত্যাগ করেছে। তার কারণ যারা মুসলমান তারা পৃথিবীতে চলবে খুব মেপে চলবে বাবা, আনন্দটাকে বর্জন করবে, সুখ দুঃখের ভাগ নিয়ে আল্লাহকে খুশি করার জন্য জীবন কাটাবে, এটা হলো মুসলমানের কর্তব্য। কিন্তু সব দুঃখ হারিয়ে গিয়ে সামনে শুধু সুখ আর সুখ। দেখুন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সুখ দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে না। তাই সুখের সঙ্গে সঙ্গে দুঃখ, দুঃখের সঙ্গে সুখ, এক কথায় আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা হাসো কম কাঁদো বেশি। ও বাবা, এমনিতে কি কাঁদন বেরিয়ে আসবে? না, এমনিতে কাঁদন বেরিয়ে আসে না, কাঁদাও যাবে না। তবে আল্লাহর ভয় যদি পরিপূর্ণ ঢুকে যায়, উঠতে চলতে বসতে আল্লাহর ভয়ে চোখের পানি পড়বে, কেউ রক্ষা করতে পারবে না। কিন্তু আমরা তো সেরকম আল্লাহকে বুঝিনি, সেরকম ভাবে নবী মহব্বতকে আমরা অন্তরে রাখিনি। সাধারণ মুসলমান মুসলমান আল্লাহকে মানি মানি, এ মানাটার ভিতরে অনেক তারতম্য আছে, যার জন্য এখন পর্যন্ত আমাদের চোখের পানি আল্লাহর ভয়ে বের হয় না। মাবুদ, তোমার ভয়ে যেন আমাদের চোখের পানি পড়ে যায়, এর তৌফিক তুমি দান করো, বল আল্লাহুম্মা আমিন। ভাই সকল শুনেন একটা গভীর রাতে কথা, যদি কারো চোখের পানি আল্লাহর ভয়ে একটা ফোঁটা পড়ে যায়, পৃথিবীতে যত সাগর, উপসাগর, মহাসাগর, নদী, খাল, বিল, পুকুর, সব পানিগুলোকে নিয়ে যদি জাহান্নামে ঢেলে দেন, জাহান্নামের আগুন বন্ধ করা যাবে? এটা জোরে বলুন, যাবে না। আল্লাহ বলছেন, বান্দা, তোমার চোখের পচা কোনাটা থেকে একটা গরম পানির ফোঁটা যদি পড়ে যায়, আল্লাহর ভয়ে গোটা জাহান্নামের আগুন নিভিয়ে যাবে। জোরে বলুন লিল্লাহি তাকবীর। আল্লাহর ভয়ে কাঁদুন। বলে মাওলানা, সুখের সময়তে কি করে আল্লাহকে বলে কাঁদবো? সুখ যখন বেশি হয়ে যায় চোখের জল শুকিয়ে যায়, দুঃখ যখন নেমে আসে আবার চোখের জল ফিরে আসে। যাই হোক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে বান্দা সকল, তোমরা সুখের সঞ্চার সংসার শুরু করেছো, পৃথিবীতে সুখের সন্ধান খুঁজে বেড়াচ্ছ, বান্দারে সমস্ত সুখ আমি আল্লাহ আমার কাছে রেখেছি। আমি চাইলে তুমি সুখ পাবে, আমি না চাইলে তোমাকে পৃথিবীর কেউ সুখ দিতে পারবে না। তো এখন যদি লোকগুলোকে আমি জিজ্ঞেস করি, বাবা ভাই দাদা বন্ধু যারা বসে আছেন, আচ্ছা আপনারা বলুন তো, আপনারা বর্তমানে সুখী না দুঃখী? সুখী। বসে আছেন, আলহামদুলিল্লাহ, সারাদিন আনন্দ করেছেন। এই মর্মান্তিক অবস্থা দেখে বুঝে নিচ্ছি যে আপনি খুব সুখ কামনা করছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। গোটা পৃথিবীতে যত মানুষ আছে সবাই বিপদে। আপনি যদি জিজ্ঞেস করেন, মাওলানা আমরা যে গোটা পৃথিবীর মানুষ বিপদে আছি, কারণ কি, কিসের কারণে, কারণ কি? তো বেমা কাসাবাত আইদিন নাস, নিজের কামাইয়ের ফসল নিজে জোগাড় করেছি, যার জন্য আল্লাহ আমাদের কাছে রাগ করে নিয়েছেন, আর আল্লাহর রাগকে আমরা মিটাতে পারছি না, যার জন্য বিপর্যয় সৃষ্টি হচ্ছে, ধ্বংসলীলা চালু হচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মানুষের দল, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসা দিতে পারি, আবার ভালোবাসা ফিরিয়ে নিতেও পারি। ছোট্ট একটা আলোচনার মাধ্যম দিয়ে ছোট্ট সময়টা পার করব। কিছু কিছু মুস্তাহিরা বুঝতে পারলো যে বক্তা মনে হয় আজকে ভালো হবে না, তাই উঠে চলে যেতে শুরু করেছে। ভাই বাবাজি আমার, আপনারা যারা বসে আছেন, পিছনের লোকটিকে বলবো, ওরা তো উঠে চলে গেল গেল, বান্ধবীর মনে হয় প্রয়োজন আছে, দেখতে যাবে, আর বক্তা ভালো লাগছে না, তো আপনারা কি বান্ধবী দেখার মন না, একটু উঠে আসবেন এদিকে আল্লাহর রাস্তায়।
জি জি জি, উঠাতে গিয়েই উঠাতে গিয়েই কিছু লোক ফের আবার চলে গেল। উঠেই ভুল করলাম নাকি? ও ফরিদার কাছে তো বলবোই, জি বুঝে গেছি, ওকে রাখেন। আল্লাহ কি যে ভুল করলাম, যা বললাম আরো কমে গেল। ও আল্লাহর বান্দা ছেড়ে দেন, যে কটা লাখ থাকবে সে কটায় আল্লাহর প্রেমী। আল্লাহ বলছেন বান্দা আমি তোমাদের রব, তুমি আমার বান্দা, এই পরিচয় রুহু জগতে দিয়েছো, কিন্তু বান্দা রুহু জগৎ থেকে তোমার মার পেটে তোমাকে নিয়ে আসলাম এত কৌশল করে, তুমি বান্দা কৌশলটা ভুললে কি করে বলো? দেখেন বাপ, আল্লাহ রুহের জগৎ থেকে আপনাকে মায়ের জগতে নিয়ে আসছে, মায়ের পেটের জগতে। তো এই জগতে যে আমরা আসছি, আল্লাহ বলছেন তুমি এই জগৎটা বলে ভুললে কি করে বান্দা? আমি যে কৌশল করে তোমার বাপের মাধ্যম দিয়ে, তোমার মার মাধ্যম দিয়ে তোমাকে পৃথিবীর মুখ দেখাচ্ছি, তুমি এই জিনিসটা নিয়ে, এই কাজটা নিয়ে একদিন কেন গবেষণা করলে না? বান্দা তুমি বলো তোমাকে কোন জিনিস আটকে রেখেছে? আমার গবেষণা থেকে, আমার বন্ধুত্ব থেকে তোমাকে কোন জিনিস আটকে রেখেছে? আল্লাহ প্রশ্ন আপনাকে করছেন। তো মানুষ যদি প্রশ্ন দিতে পারে, দুটোই প্রশ্নের উত্তর দেবে। একটা হলো দুনিয়ার মহব্বতে আমাকে আটকে রেখেছে, দুনিয়ার মজার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, জালসা, সোনা দান করা সব পিছনে পড়ে গেছে, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। আল্লাহ দুনিয়ার জন্য তোমাকে আমি ভুলে গেছি। বান্দা আর কিসের জন্য ভুলেছিস বল? তো বান্দা বলছে আল্লাহ পৃথিবী আরেকটা মজার জিনিস আছে, পৃথিবীতে যত শান্তির জায়গা আছে সব চাইতে সুখের শান্তির জায়গা আল্লাহ তুমি বলে দিয়েছো লেতাসকুনু ইলাইহা। প্রতিটা মানুষ, প্রতিটা পুরুষ তার স্ত্রীর কাছে পৃথিবীর সব শান্তির চাইতে মূল্যবান শান্তি স্ত্রীর কাছে পায়। আর সেই শান্তি নিতে গিয়ে আল্লাহ গো আমরা পৃথিবীর বেড়া জালে, স্ত্রীর বেড়া জালে আটকে গিয়ে তোমাকে ভুলে গেছি। এই দুটো জিনিস ছাড়া আর ভুলে যাওয়ার কারণ দেখতে পাচ্ছি না বাবা। আর এই দুটোর ভিতরে পৃথিবীর যত ভেজাল আছে, মার্ডার যদি হয় টাকার জন্য হয়, মার্ডার যদি হয় বেটি ছেলের জন্যই হয়। কি বলেন বাপ? জীবন দিয়েছে গাছে ঝুলে আছে কিসের জন্য গো? বলে প্রেম করছিল স্ত্রীটা, মেয়েটা তাকে ধোকা দিয়েছে, যার জন্য গাছে ঝুলে গেছে। তাহলে মূল্য কিসের জন্য? স্ত্রীর জন্য। ছেলেটা ফাঁসি দিয়েছে বাবা, গলায় দড়ি দিয়েছে কিসের জন্য গো? বলে ব্যবসা করছিল, লোন বেশি হয়ে গেছে, ব্যবসায় লস হয়েছে, যার জন্য গলায় দড়ি দিয়েছে। তাহলে মূল্য টাকার জন্য, মূল্য স্ত্রী জাতের জন্য। দুটোই হলো জটিল ব্যাপার, আর দুটোকেই ত্যাগ করতে পারবো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়ে বলছে, এ মানুষ, যার জন্য তুমি আমাকে ভুলে যাচ্ছ তাদেরকে তুমি চিনো? আপনাকে আল্লাহ প্রশ্ন করছে, যার জন্য তুমি আমাকে ভুলে যাচ্ছ তাকে তুমি চিনো? আল্লাহ তাকে চিনা তো বড় মুশকিল, পৃথিবীকে আমরা কি করে চিনব? তো আল্লাহ বলছেন বান্দা, পৃথিবী নামক বড়িটা একটা ধোঁকাবাজ, একটা ধোকার জায়গা, সাময়িক আনন্দের জায়গা। বান্দা এই ধোকায় পড়ে গিয়ে তুমি রবকে ভুলে গিয়েছো, কিন্তু তোমার মাথা থেকে হারিয়ে গিয়েছে সুম্মা ইলাইহি তুরজাউন, যেই দিকে যাবে ডানে বামে সামনে পিছনে আমার কাছে ঘুরে আসতেই।
হবে। বান্দা, তুমি ভুলে গেছো যে আমি তোমাকে ধরার একটা ফাঁদ পেতে দিয়েছি, আর সে ফাঁদে তোমাকে এসে পড়তেই হবে। তাহলে দুনিয়ার মজাটা আমাদের আটকে রেখেছে। দ্বিতীয় নম্বর মজা বলে, তুমি যাকে ভালোবাসছো, যার কাছে পৃথিবীর শান্তি আছে, ওই শান্তিটাকে একটু ত্যাগ করে দিয়ে আল্লাহর ভালোবাসা নেবার জন্য তুমি একটু চেষ্টা করো। আরে যার কাছে ভালোবাসা পাওয়া যাবে ভালোবাসা নেও, কিন্তু তার ভালোবাসা নিতে গিয়ে তোমাদের জীবনটাকে শেষ করে দিও না। তার কারণ আল্লাহ বলছেন ইন্না কাইদা কুন্না আজিম, মেয়েদের কাছে যে চক্করটা আছে পুরুষ তুমি বুঝতে পারবে না। ওই মেয়েদের কাছে যা চক্কর আছে ইবলিস শয়তান ও হার, জোরে বলুন হার মানবে। আমি বলছি না, কোরআন প্রমাণ করছে। কিছু বলবেন নাকি? জি লিল্লাহি তাকবীর। হাকিমনগর থেকে কি নাম ওনার? নাইমুল হক সাহেব, কুড়ি হাজার টাকা। নামটা শুনে হাকিমপুরের গজাল মনে পড়ছে গো। ওই হাকিম আর এই হাকিম একই হাকিম, আর লেখাই আছে এখানে হাকিম। হাকিমদা কোথায়? ওরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও হাকিমদা, আর পাঁচ হাজার বাড়া যাবে গো। ও হাকিম নগরের নাইমুল দাহা, ওটা হাকিমদা বলে দিয়েছি। জি জি জি, হাকিম নগর, মাশাআল্লাহ, নামটা কত সুন্দর। দাদা গো, এতগুলো লোকের ভিতরে প্রথম বক্তাকে পঁচিশ হাজার কুড়ি হাজার, বড় আবেগ লেগে গেল মনে। তো লোকটার মুখটা কই দেখতে পাই না, কই নাই? হাই হাই হাই, দাদা বলছেন নাই, আর এখানে দেখছি টাটকা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। টাকা দিতে ময়া লাগলো না দাদা, কুড়ি হাজার টাকা দিয়ে দিলে ময়া নেই? আহা হা, কইছি কিসের ময়া? এটাই ময়া। আল্লাহর চাইতে বেশি ময়া টাকার হতে পারে? নবীর চাইতে টাকার উপরে ময়া বেশি হতে পারে? ও দাদা, আর পাঁচ হাজার পারবেন না? জি জি জি, আলহামদুলিল্লাহ, মোসাফা করলাম, উনি আর বাড়াতে পারলেন না। কুড়ি হাজার টাকা যথেষ্ট দান, আল্লাহ তুমি কবুল করে নাও। বলুন আল্লাহুম্মা আমিন। কিছু বলতে দেন? জি বলেন বলেন বলেন। লিভা, লিভা একটা ছোট্ট একটা মেয়ে পাঁচশো টাকা আর একটা আংটি দিয়েছে লিভা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আচ্ছা বলুন তো, আমাদের জীবনটা ধ্বংস করছে কিসে? এক পৃথিবীর সাথে মোবাইল সহকারে, ও সাদের ভিতরে মোবাইলও আছে। জি। আর দ্বিতীয় নম্বর সাদের জিনিস হলো মেয়ে জাতি। যত কিছু কামাই করবেন এদের জন্য। আল্লাহ বলছেন যাদের জন্য এত সুখ কামনা করছো তাদেরকে তোমরা চিনো? জোরে বল, চিনো না? আল্লাহ তুমি চিনাও ওদেরকে, যে আমি চিনি না, আল্লাহ তুমি চিনাও। তো আল্লাহ বলছেন চিন। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা লিতাসকুনু ইলাইহা। বান্দারে, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম রে পুরুষের দল, পৃথিবীতে যত শান্তির জায়গা আছে, আনন্দের জায়গা আছে, টাকাতে যে শান্তি পাওয়া না যাবে, বিল্ডিং বাড়িতে যে শান্তি পাওয়া না যাবে, ব্যবসা করে লক্ষ টাকা কামাই করে যে শান্তি না পাওয়া যাবে, বাড়িতে গিয়ে যদি একজন নেককার স্ত্রী থাকে, ওর কাছে পৃথিবীর সব শান্তি লুকিয়ে আছে, মন উজাড় করে তুই শান্তি পেয়ে যাবে বান্দা। আমি পুরুষের জন্য একটা কেন্দ্রস্থল বানিয়ে দিলাম, কিন্তু পুরুষের দল ওই মেয়েটাকে সম্মান দিতে গিয়ে, তার কাছে ভালোবাসা নিতে গিয়ে তোমরা নিজের জীবনটাকে তার উপরে ছেড়ে দিও না, অতএব মেয়ের উপরে বশীভূত হয়ে যেও না, পাগল হয়ে যেও না। তার কারণটা হলো ইন্না কায়দা কুন্না আজিম, মেয়েদের কাছে বড় বড় চক্কর আছে। হে পুরুষের দল, ওই চক্কর থেকে যদি নিজেকে বাঁচাতে না পারো, ওই মেয়েটার জন্য তোমাকে জাহান্নামের ঘানি টানতে হবে, রিহাই হবে না, হবে না, হবে না। বন্ধুরে আমার কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান। এখন আপনি প্রশ্ন করবেন, মাওলানা আমরা মেয়ে জাতিকে বড্ড খারাপ। বলে না গো না, ও মা বোন, আপনি খারাপ মাইন্ড নেবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগে বলেছেন লিতাসকুনু ইলাইহা, পৃথিবীতে যত শান্তির জায়গা আছে সব চাইতে শান্তির জায়গার নাম হলো মেয়েদের ভালোবাসা। এ মা, তাহলে আল্লাহ আগে আপনাকে সম্মান দিয়েছে, দাম দিয়েছে, মান দিয়েছে। প্রত্যেকটা মক্তাকারী, হাফেজ, মৌলভী, মাওলানা, দার্শনিক, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, প্রফেসর, যত উচ্চ পদস্থ লোক থাক না কেন, সবাই বেটি ছেলের কাছে কাবু, সবাই বেটির কাছে গিয়ে সিলিন্ডার হয়ে যাবে। এক কথায় বুঝে নিতে হবে, মা আল্লাহ তোমার প্রচুর দাম দিয়েছে, কিন্তু তুমি এই প্রচুর দামটাকে রক্ষা করতে পারো না, বাজারে বিক্রি করে ধরেছ, বাজারে বিক্রি করতে চলেছ। বলে মাওলানা কেমন করে বাজারে আমার ইজ্জত টাকা বিক্রি করলাম? এ মা, আজকের গল্পটা আপনার কাছে আমি জানতে চাই, শুনতে চাই, বোঝাতে চাই। বোন রে, এই বাজারটা করা হয়েছে, এখানে কিছু ছেলেরা আনন্দ করবে, ঘোরাঘুরি করবে। ও মা, আপনি একটা সুন্দর মহিলা, ও বোন তুমি একজন সুন্দর মহিলা, বাজারে কেন গেলে? বাজারে যাওয়াটা তোমার জন্য শোভনীয় নয়, কারণ তুমি মুসলমানের মেয়ে, তুমি আল্লাহকে বড্ড ভয় করো, নবী মুহাম্মদকে বড় প্যার করো। এই মহিলার দল, তুমি যতক্ষণ বাজারে থাকবে তুমি একটা চুম্বক, তুমি যতক্ষণ বাজারে থাকবে পৃথিবীর কোনো যুবক নাই আপনার কাছ থেকে দূরে থাকবে, আপনার কাছে ঘুরঘুর করবে, আপনার সাইড দিয়ে ঘোরাঘুরি করবে। আপনি তো বুঝতে পেরেছেন এই ছেলেটা আমার দিকে বারবার নজর করছে, আমার দিকে খারাপ নজরে তাকাচ্ছে। এত কিছু বুঝার পরে বোন তুমি আরো তোমার মুখের গ্লাভটা তুলে নিচ্ছ, উন্নাটাকে খুলে দিচ্ছ, ছেলেটা আমার দিকে দেখুক, আমার জন্য পাগল হয়ে যাক। মা গো, আপনি এই কাজটা করেছেন, তাই তো বড় অন্যায় হয়েছে। এ বন্ধু বল, আপনারাও মেয়েটার জন্য পাগল হয়ে ঘুরতে আরম্ভ করেছেন। মা, আপনি যদি বাজারে না যেতেন, হাজার হাজার ছেলেরা এই বাজারে ঘোরা বন্ধ করে দিয়ে একটা সিগারেট খেত, একটা বিড়ি খেত, এক কিলো জিলাপি চার ছয়জন বন্ধু মিলে খেত, দুই পাক তিন পাক দেওয়ার পর বসে যেত। কিন্তু হাজার হাজার যুবকরা এখন বাজার গরম করে তুলেছে, বসেনি। তার একটাই কারণ হলো ওই বাজারে এখনো মহিলারা ঘুরতে আছে। কথা ঠিক বললাম না ভুল বললাম বলতে হবে।
যদি কমিটির লোক শক্তি থাকে, তিন হাতের একটা লাঠি নেন আর মেয়েটিকে পিটিয়ে প্যান্ডেলে ঢুকিয়ে দেন, কসম আল্লাহ দশ মিনিটে যতটি যুবক আছেন, না হলে একবার বক্তার সামনে দেখা দিতে আসবে আর এখানে বসবে। আর যদি বসে যায় বসে যায়, বিশ্বনবী বলছেন ওই যুবকের গুনাহ মাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কি করে সম্ভব? ওই যুবককে বসার একটাই ওষুধ আছে, একটাই ট্যাবলেট আছে, মেয়েদেরকে টেনে প্যান্ডেলে ভরতে হবে, দোকান পাশার খালি হয়ে যাবে, যুবকরা এমনি ছুটে আসবে। আমি কথা দিলাম, আমার মতো হাজারটা বক্তা জাকির নায়েক এসে যদি বক্তব্য রাখে আর ওখানে যদি পাঁচটা মেয়ে সুন্দরী দাঁড়িয়ে থাকে, একটা যুবককে পাওয়া যাবে। এটা হলো জীবন মারা ক্যাপসুল। মেয়ে যাত্রা হলো জীবন মারা ক্যাপসুল। আলেম, জালেম, মুফতি, মাওলানা, কারি, হাফেজ, প্রফেসর, দার্শনিক, ইঞ্জিনিয়ার সবাইকে শেষ করে দিয়েছে। এবং কি বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ফিতনা চালু করে দিয়েছে। আর নবী মুহাম্মদ বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফা ইন্না আওয়ালা ফিতনাতে বানি ইসরাইলা কানাত ফিন নিসা। এই পুরুষেরা তোমরা কি জানো মেয়েদের কাছ থেকে প্রথম ফিতনা চালু হয়েছিল, বানি ইসরাইলের যুগে ফিতনা হয়েছিল। এখন যদি ফিতনাগুলোর কথা, অন্যায়গুলোর কথা বলতে যাই অনেক লম্বা টাইম হয়ে যাবে। ও বাবা, একটা চালু ফিতনার কথা বলি। মেয়ে জাতি ছিল না দুনিয়াতে, আদম জান্নাতে ঘুরছিল, খুব মনোযোগ দিবেন, আদম জান্নাতে আনন্দ আয়েশ করছিল, একটাও ডানে বামে কেউ ছিল না। আল্লাহ বলছেন আদমের মন বড্ড খারাপ, তো হাওয়াকে তৈরি করি। হাওয়াকে যেমনই তৈরি করা হলো, মা হাওয়াকে ভেজাল চালু হলো। মা হাওয়া বলছেন, ও হাওয়া আদম, এই যে গাছটার নিচে আমাকে যেতে হবে, তুমি আমাকে নিয়ে চলো। আদম বলছেন, না রে, আল্লাহ নিষেধ করেছে, যাওয়া যাবে না। প্রত্যেক দিন একই কথা, প্রত্যেক দিন একই কথা, না গেলে হাওয়ার মনটা ফ্রি হয় না। আর হাওয়ার মন ফ্রি না হওয়ার কারণে আদম আলাইহিস সালামের মনটার ভালোবাসা পাওয়া যায় না। আল্লাহ বলছেন খেপা আর খেপি দুইজন ভালোবাসা লাগিয়েছে। এই দেখেন দেখেন দেখেন, মা হাওয়া জুলুম ধরেছে, গাছের নিচে যাব। আদম বলছে আল্লাহ বলেছে গাছের নিচে যাওয়া যাবে না। স্ত্রী জুলুম ধরেছে, না যাব না যাব। একদিন বোঝালো, বিকালে মন খারাপ, রাতে মন খারাপ, সকালে মন খারাপ। মা হাওয়ার মন ঠিক করতে গিয়ে আদম আলাইহিস সালাম চললেন কোথায় বাবা জানেন? ওই গাছের নিচে। যেমনই গেল তেমনই ব্যারাম চালু হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যারামটা কি? আল্লাহ বলছেন তুই আমার কথা মানলি না, হাওয়াকে প্রাধান্য দিলি, তুই জানলি না রে আদম হাওয়ার ভিতরে কি চক্কর আছে, তুই আজও বুঝতে পারিসনি। ইন্না কায়দা কুন্না আজিম। এই মেয়েদের কাছে যে চক্কর আছে, বড় বড় এমপি কে মাটিতে ফেলে কচলান দিতে পারবে, তার নাম মেয়ে। বড় পিঁড়ি থেকে নামিয়ে দিয়ে মাটিতে ফেলতে পারবে, তার নাম হলো মেয়ে জাত। আল্লাহ বলছেন বান্দা, যাকে এত ভালোবেসেছিস তারা তোর আপনজন নয়, চিরজন আমি, আপনজন আমি। এখনো তোরা বুঝতে পারেনি। এই কথা বলতে গিয়ে এবার সূরা হ্যাঁ তাহরিমের একটা গল্প আপনাকে শোনাবো। তার আগে আপনাকে বলছি, আল্লাহর বান্দা, আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী কজন ছিল কারো জানা আছে? জি বলুন বলুন, বলতে থাকুন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কজন বললেন? এগারো জন। যদি আমি বলি নয় জন, ভুল হবে। কেউ যদি বলে তেরো জন, ভুল হবে। মতানৈক্য আছে বাবা, কিয়ামত পর্যন্ত থাকবে। কেউ বলে তেরো, কেউ বলে এগারো, কেউ বলে নয়, কেউ বলে সাত। তাহলে এক কথায় প্রমাণ হয় নবীজির একাধিক স্ত্রী ছিলেন। আচ্ছা, বেশি বলতে হবে না, পাঁচজন স্ত্রীর নাম বলেন, বলেন বলেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আপনি বলার চেষ্টা করুন, আপনাকে আমি শোনাচ্ছি। আল্লাহর বান্দা, আচ্ছা বলুন তো, মা আয়েশা কে? একটু কথা বলুন নিচ থেকে। নবীজির স্ত্রী। আচ্ছা, মা হাফসা নবীজির স্ত্রী। মা সাউদা, সাফিয়া, জাইনাব বিনতে জাহাস, মারিয়া কিবতিয়া, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নামগুলো জানেন? মৌলভী সাহেবের একটু জানা জানা ভাব, কিন্তু পাবলিক সাহেব অজানা, খালি মা আয়েশাকে নামটা জানে আর হাফসাকে জানে না গো বাবা। ও দেখেন, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দাম আমাদের চাইতে বেশি না কম? নাউজুবিল্লাহি মিন জালিক। জোরে বলুন না। আচ্ছা, আকাশের মাটিতে যত ফারিস্তা আছে, বিশ্বনবীর দাম ফারিস্তাদের চাইতে বেশি না কম? আচ্ছা, যেই ফারিস্তাটা আপনার জান কবজ করতে আসে তার নাম কি? এই দেখেন গোলমাল চলছে। হ্যাঁ জি, ওনার নাম কি? জি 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 জি। আচ্ছা বলুন, তাহলে এত বড় ডিপার্টমেন্টের যে ফারিস্তা, ওর দামের চাইতে বিশ্বনবীর দাম কম না বেশি? বলুন। একটা ফুঙে যার হুঙ্কারে গোটা পৃথিবী ফেটে চুরমার হয়ে যাবে, ওই ফারিস্তার নাম কি? মাশাআল্লাহ, ইসরাফিল। তাহলে ইসরাফিল আলাইহিস সালামের যে ভালোবাসাটা আছে, জি না, সে ভালোবাসাটার কথা আপনাকে বলে যায়। এ আল্লাহর বান্দা, ইসরাফিল আলাইহিস সালাম এমন দায়িত্ব পেয়েছেন। এবার ইসরাফিলের চাইতে বিশ্বনবীর দাম কম না বেশি? জি বন্ধু আমার, এ করতে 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 আকাশের নিচে জমিনের উপরে যত জিনিস আছে সবচাইতে দামি মানুষের নাম হলো বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Golden Medina, oh my sweet Medina, I can not forget you dear Medina, I can not forget you dear Medina, can not forget, could not forget dear Medina, can not forget, could not forget dear Medina, I can not forget you dear Medina, you are better than Arshe Mohalla, you are better than Arshe Mohalla, dear Prophet is slept in Medina, I can not forget you dear Medina, I can not forget you dear Medina. একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, এখন আপনি বলবেন জমিনের উপরে আসমানের নিচে যেই লোকটার নাম, তার নাম হলো আখির নবী, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একবার উচ্চ কণ্ঠে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই লোকটার এত দাম, সেই লোকটার দামটাকে কমিয়ে দিলেন কে? বলে আমাদের মা। কিন্তু বাবা, নবীর সম্মানের জন্য আর মায়েদের সম্মানের জন্য কথাটাকে খুব মাফ করে বলতে হবে। আপনার আমার স্ত্রী চাইতে কোটি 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 গুণে উন্নত হলো বিশ্বনবীর স্ত্রীরা। ও বাবা, মা আয়েশার খবর জানেন? একদিন নামাজ না পড়েও, এক ওয়াক্তের নামাজ না পড়েও আল্লাহ সালাম দিয়ে জান্নাতে নায়িকা বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি কর্ম করেছিলেন? কি কর্ম করেছিলেন? মা খাদিজা জীবনে নামাজ পড়েননি, শুধু নবীকে ভালোবাসা দেখিয়ে জীবন যাপন করে সতীত্বর পরিচয় দিয়ে, তাহেরার পরিচয় দিয়ে বিশ্ব নবীর স্ত্রী মা খাদিজাকে আল্লাহ সালাম পাঠালেন আর জান্নাতের খোঁজখবর দিয়ে বলছেন, খাদিজা তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। এত পর্যায়ের মেয়েটা, সেই মেয়েটার সম্মানার্থে কথা কিন্তু মাফ করে বলতে হবে। মা আয়েশা সিদ্দিকা হাদিসের লেখিকা, উনার সম্মানের জন্য মাফ করে কথা বলবে। মা হাফসা, মা সাউদা, জাইনাব বিনতে জাহাদ, সব মায়েদের সম্মানার্থে কথা বলতে হবে। কিন্তু মেয়ে জাতটাকে বোঝাতে গিয়ে এ কথা না বললেও হয় না। দেখেন, বিশ্বনবীর নয় জন হোক আর এগারো জন হোক আর দশ জন হোক স্ত্রী ছিলেন। ও বাপ, কেন চলে গেলেন গো? এই যে পেচ্ছাপ লেগেছে মনে হয়, পানি হাতে উঠেছে। জি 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 উঠে যদি যান তো বক্তার ওয়াজ মাথা থেকে এমনি পালিয়ে যাবে। যদি কেউ যান, আঙ্গুল দেখেন বাবা, পেচ্ছাপ মানে একটা, পায়খানা মানে দুটো, আর বিড়ি মানে সবটি। জি যাবেন তো কিছু বলে যান যে আমার ঘোরার টার্গেট আছে। আর আমার দাদা এলান করেছে, যদি খাওয়ারও মন হয় তাহলে আপনি আমাকে বলে যাবেন যে আমি খেতে যাচ্ছি মৌলানা, মাশাআল্লাহ। জি এইটা দোয়া করবো, তোমাকে জান্নাতে ঢুকি ছাড়বো, থামো। জি ভাই, ভাই দোয়া করবো ভাই, বাইরে চলে যাবে এখনই দোয়া দিবে। কি নাম তোমার? বাসিরুল ইসলাম। আল্লাহ বাসিরুলের মনটা ঠিক করো, গুটকা কিনা খাওয়ার ব্যবস্থা করে দাও। টাটকা গুটকা খেয়েছো ভাই? না, গুটকা খাইও না ভাই।